আজ একটু অন্য ধরনের ভিডিও হয়ে যাক। যারা নতুন কাজ শিখতে চাইছো বা করতে চাইছো, শুরু করতে চাইছো নিজের কিছু একটা, তারা এই সুতোর কাজের জুয়েলারিগুলো শুরু করতে পারো। অল্প পুঁজিতেই তোমরা কিন্তু শুরু করতে পারবে। আমার এক বান্ধবী আমাকে এই পেন্ডেন্টটি দিয়ে বলেছিল, আমাকে এটার সাথে ম্যাচ করে কিছু একটা বানিয়ে দিস, তাও আবার সুতোর কাজ। আমি ভাবলাম সূর্যমুখী ফুল করলে কেমন হয়। এটার সাথে একটা ইয়াররিং এর আগে ওকে বানিয়ে দিয়েছিলাম, যেটা অনেকটা সূর্যমুখী ফুলের মতো, তবে এটার সাথে ওই কানেরটার একটু মিসম্যাচ রয়েছে। তাও ভাবলাম এটা একটু অন্যরকম ধাঁচের করা যেতেই পারে। এখানে আমি একটা ফ্রেমের মধ্যে লাল রঙের কাপড় আটকে নিয়ে তার সাথে হলুদের আর কালোর কম্বিনেশনে এই ফুলটি আমি করছি। খুব সিম্পল একটা ফুল, তোমরা একবার থেকে দুইবার যদি দেখো তাহলেই তোমরা পেরে যাবে। তোমরা তোমাদের ইচ্ছে মতো কালার কম্বিনেশনে এই জুয়েলারিটি বানাতে পারো বা এই ফুলটি তোমরা বানাতে পারো। এখানে আমি প্রত্যেকটা ফুলের পাপড়ি আলাদা আগে একটা রুল দিয়ে সার্কেলের মধ্যে মার্ক করে নিয়েছি, এতে আমার সুবিধা হবে। তোমরাও এভাবে মার্ক করে নিয়ে কাজটা করতে পারো, তাতে কাজের ফিনিশিংটা যেমন সুন্দর আসে, কাজটা দেখতেও অনেক সুন্দর হয়। তো এখানে আমি যে পাপড়িগুলো টেনেছি প্রত্যেকটা পাঁচটা করে দিয়েছি। পাঁচটা করে দেওয়ার পরে লাস্টে অবশ্য আমি আরও একটা করে বাড়িয়েছিলাম, একটু খাপছাড়া মনে হচ্ছিল তাই। তোমরা তোমাদের ইচ্ছে মতো করতে পারো, এভাবে ছাড়া ছাড়া ফুলও তোমরা করতে পারো বা একটু ভরা টাইপের করতে পারো। যেমনই করবে সুতোর কাজের jewellery দেখতে অসম্ভব সুন্দর হয়। এভাবেই আমি একটার পর একটা করে নিয়েছি। এই সেম ডিজাইনের ফুলটা দিয়ে তোমরা অনেক কিছু বানাতে পারো, যেমন কোনো কুর্তির হাতাতে বা কোনো ব্লাউজের হাতা, শাড়ির আঁচলেও তোমরা এই ডিজাইনটা করতে পারো, খুব সুন্দর হবে দেখতে। আর যদি মনে করো লালের ওপর না করে নীল বা সাদার ওপরে এই ফুলটি করবে, তাও কিন্তু দেখতে খুব সুন্দর হবে। ফুলটি কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছ সাইডে আমি কিন্তু একটা কিংবা দুটো করে পাপড়ি বাড়িয়ে নিয়েছি। মাঝের এইগুলো বীজ টাইপের করার জন্য আমি কিন্তু কালো রঙের সুতো নিয়েছি এবং এই কালো রঙের সুতোটাকে একটু পেঁচিয়ে ঢুকিয়ে নিয়েছি। এটাকে ফ্রেঞ্চ not বলা হয়। তোমরা একবার থেকে দুইবার দেখলেই পুরো বিষয়টা বুঝতে পারবে। আমি কিন্তু একদম কোনো রকম কাট না করে স্পিড না বাড়িয়ে তোমাদের জন্য দেখানোর চেষ্টা করেছি, যাতে তোমরা সহজেই এই কাজটি করতে পারো। তবে হ্যাঁ, এর থেকে ছোট বা বড় ফুল করলে তোমরা ভিতরে বীজগুলোকে ছোট বড় করে নিতে পারো। এটা কালো রঙের সুতো দিয়ে করেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কালার কম্বিনেশনে করতে পারো, যেটা যেটার সাথে আর কি ভালো লাগবে সেরকম অনুপাতে তোমরা করতে পারো। আর এটা একদম স্পিড না বাড়িয়ে বেশ অনেকগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিও।
আর এই ধরনের সুতোর ভিডিও বা হ্যান্ডমেড জুয়েলারির আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে জানিও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। আর সুতোর কাজ এই সেলাইটা বিশেষ করে যদি কোনো রকম অসুবিধা থেকে থাকে আমাকে বলতে পারো, আমি তোমাদের আবারও দেখিয়ে দেবো যে আমি কীভাবে কাজটা করেছি। একবার দুবার দেখলেই আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারবে। এখানে ট্রিকি যে পার্টটা রয়েছে সেটা হলো এই ফ্রেঞ্চ নটটা। ডান হাতে ছুঁচ এবং বাঁ হাতে সুতোটিকে নিয়ে ছুঁচের মধ্যে সুতোটাকে এক পাক দিয়ে তোমরা যদি ছুঁচটিকে ঢুকিয়ে দিয়ে সুতোটাকে টেনে নাও তাহলে কিন্তু ফ্রেঞ্চ নটটা হয়ে যাবে। এই ক্ষেত্রে ফ্রেঞ্চ নটটা যদি একটু বড় করতে চাও তাহলে ছুঁচে এক পাকের বদলে তোমরা দুই পাক কিংবা তিন পাক দিয়ে সেম পদ্ধতিতে ছুঁচটিকে ঢুকিয়ে দিলে কিন্তু এই ফ্রেঞ্চ নটটা আরও একটু বড় দেখাবে। আমার ফুলটা আমি কমপ্লিট করে নিয়েছি। পেন্ডেন্টের সাথে সেট করে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। ভালো লাগলে লাইক করে দিও।